কি হলো? তখন থেকে ওয়েট করে আছি এক্সট্রা টক করবো বলে, রাত্রির বারোটা সাড়ে বারোটা বেজে গেছে, টিম হোটেলে চলে গেল, গোটা টিম, আর তোমাকে আমি তোমার ঠিকই পাচ্ছি না।
আরে নায়করা তো এরকমভাবেই রাজার মতন এন্ট্রি নেয়।
নায়করা রাজার মতো এন্ট্রি নেয়।
নায়ক তো একেবারে ক্লাইম্যাক্সের এন্ডে এসে তার অ্যাকশনটা দেখান।
হুম না না, আমি বুঝতে পারছি না, দর্শক বন্ধুরা এতক্ষণ ওয়েট করে আছেন যে আজকের এক্সট্রা টক কী হবে, আর তুমি এসে নায়ক নায়ক করছো। আজকে কি আজকে কি নায়কটাই টপিক আমাদের?
না, নায়ক তো Mohun Bagan এর সকলে নায়ক, কিন্তু সেই নায়কের মধ্যে থেকে একজন রূপকথার জন্ম দিয়ে থাকেন, সেই নায়ক জেমি ম্যাকলারেনকে নিয়ে আমাদের আজকের এক্সট্রা টক।
হুম হুম
যে কখনো হয় না স্লিপ, সেটাই আসল চ্যাম্পিয়নের গ্রিপ।
SRMB TMT বারের Wingrip টেকনোলজি সিমেন্টের সঙ্গে বানায় মজবুত গ্রিপ।
সেলফি চাই না অটোগ্রাফ?
বন্ধুরা,
বাপ রে বাপ, মানে যেভাবে Jamie Maclaren আজ গোটা ম্যাচ সমালোচিত হয়ে গোল মিস করছেন, সমর্থকরা সাংবাদিকরা সবাই ভাবছেন যে কখন Jamie Maclaren কিছু করবেন, তাকে কেন তুলে দিমি নামছেন না, গ্রেগ নামছেন না, কিন্তু দুটো গোলের ক্ষেত্রেই তার যে ভূমিকা, তুমি সেটা নিয়ে কথা বলতে চাইছো।
একেবারে একেবারেই তাই, একেবারে সিনেমার ক্লাইম্যাক্সে যেরকম একজন নায়ক গুন্ডাদেরকে মেরে একেবারে হিরোইনকে কাছে টেনে নেন, ঠিক সেরকম যাবতীয় এখানের প্রতিপক্ষের যে সমস্ত বাহিনীরা রয়েছে তাদেরকে মেরে ওই যে তার যে হিরোইন, অর্থাৎ এই যে আমাদের কাপ, এটাকে কাছে তুলে নিলেন Jamie Maclaren.
হুম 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 হুম
এবং দ্বিমুকুট জয় Mohun Bagan এবং জেমি ম্যাকলারেনের কার্যত রাজত্ব। আমরা যদি প্রথম থেকে দেখি, কোনো এই নব্বইটা মিনিটে সেভাবে ছাপ পড়েনি, গোটা গ্যালারি উত্তাল ছিল যে কখন পরিবর্তন করাবে।
হুম
আমরা হঠাৎ করে কি দেখলাম যে জেসন কামিন্সকে তুলে দেওয়া হলো এবং তিনি পেনাল্টি শুট আউট করার পরে তাকে তুলে দেওয়া হলো, এটা নিয়ে একটা চিন্তা ভাবনা ছিল।
হুম হুম
কিন্তু জেমি ম্যাকলারেনকে নিয়ে প্রায় সকলে একটা হচ্ছে যে তিনি কিছুই করতে পারেনি, কিন্তু নায়ক তো এভাবেই শেষ মুহূর্তে রূপকথার জন্ম দিয়ে থাকেন।
হুম
Mohun Bagan এর সঙ্গে আমরা যেমন আলোচনা করছিলাম যে একেবারে Mohun Bagan এর ওই ইনজুরি টাইমে গোল করাটার অভ্যেস হয়ে পড়েছে, সেই অভ্যেসটা আজকে ইনজুরি টাইম পেরিয়ে এক্সট্রা টাইমে পৌঁছে গেছে এবং সেই এক্সট্রা টাইমেই Mohun Bagan আরও একবার ভারত সেরা।
হুম একদমই তাই অরিত্র। আমি এই যে তুমি নায়ক নায়ক বলছো, বলতে বলতেই না আমার মাথায় একটা জিনিস এলো। আমি পুরো সিনেমাটা দেখলাম, নায়কের পুরো সিনেমাটা দেখলাম। একটা ভালো সিনেমা বা একটা থ্রিলার সিনেমা বা আমরা যে সিনেমা সাধারণত দেখে থাকি, যেখানে বলছো যে নায়ক ক্লাইম্যাক্সে এন্ট্রি নেয়, যদি আমরা গল্পের শুরু থেকে দেখি, আমরা দেখি কি নায়কের অনেক প্রতিকূলতা থাকে, অনেক বাধা বিপত্তি থাকে, এবং নায়ক সিনেমার শুরু থেকেই নায়ক থাকেন না, একদম সাদামাটা একজন ক্যারেক্টার হন, যিনি নিজে আস্তে আস্তে নিজেকে বিল্ড আপ করেন এবং আস্তে আস্তে সবার মন জিতে নেন, সবার ভরসা জিতে নেন।
হুম, একেবারে একেবারে বাধা বিপত্তি। হুম হুম হুম
এই যে শেষ সিনে নায়িকা যে ডাকেন নায়কের নাম জুড়ে, জোরে জোরে ডাকে নায়কের জন্য, ভিলেনরা চারিদিক দিয়ে ঘিরে ধরেছে, সেই সময় নায়কের এন্ট্রিটাও এখানেও কিন্তু অনেকটা এরকম।
হুম, একেবারে ঘিরে ধরে ফেলে। হুম
যখন Jamie Maclaren সাইন করলেন Mohun Bagan এ, তিনি যখন এলেন, তুমি মনে করে দেখো এসেই নাকি তার চোট, তার চোট, শুধু ম্যাচ খেলেননি না, তিনি প্র্যাকটিস করতে পারতেন না।
বেশ কয়েকটা ম্যাচ খেলেননি তিনি। হুম হুম
গোটা দল একদিকে অনুশীলন করছে, Jamie Maclaren একদিকে মাথায় হাত দিয়ে বসে আছে। এই হচ্ছে Jamie Maclaren, মানে সেই সিনেমা শুরুর মতোই অবস্থা।
একেবারেই একেবারেই।
তারপর আস্তে আস্তে সেই ফর্মে ফেরা, ফিট হয়ে আসা, পরপর দুটো ডার্বিতে গোল।
এবং ডার্বির নায়ক তিনি একসময় তাকে বলা হচ্ছিল যে এই মরশুমে যে যে কটা ডার্বি হয়েছে সেটা মোহামেডান এগেনস্টেও তার তার গোল ছিল একেবারেই।
মোহামেডান এগেনস্টে ডার্বি খেলতে নামলেন, ফার্স্ট ডার্বিতে গোল। তারপরে বলা হচ্ছে যে আচ্ছা ঠিক আছে, মোহামেডান এগেনস্টে তো করে নিয়েছে, East Bengal এগেনস্টে কী করবো?
হুম
East Bengal এগেনস্টেও গোল, এবং ডার্বি ম্যান বলা হচ্ছে।
তাকে ডার্বি ম্যান বলা হচ্ছিল
এবং তারপর আবার যদি দেখা যায় যে জেসন কামিংসের এই ফিরে আসাটা, যেভাবে তিনি ফর্মে ফিরলেন, দিমিত্রি পেত্রাতোস লিগ শিল্ড নিশ্চিত করে আরও একবার সেই মাঠের রাজা হয়ে উঠলেন।
একেবারে।
জেমি ম্যাকলারেনকে কোথাও গিয়ে যেন আমরা সবাই একটু আড়ালে রেখে দিচ্ছিলাম, আমরা কোনো দিকে দেখছিলাম না। কিন্তু যখন এই ফাইনাল ম্যাচটা ফাইনাল ম্যাচটা শুরু হলো, Mohun Bagan একটা আত্মঘাতী গোলে পিছিয়ে পড়লো।
এবং আমার
ঠিক দেখো তুমি যেরকম বলছো সিনেমা, সিনেমা নেই, একটা সত্যিই সিনেমা, সত্যি এমন একটা সময় আমরা জেমি ম্যাকলারেনের থেকে আশা করি, এক্সপেক্ট করি, সেই সময় Jamie Maclaren, দেখো আমরা গোলটা নিয়ে বলছি, যে পেনাল্টিটা পেয়েছে তার আগে আমরা যদি দর্শক বন্ধুরা দেখেন যে পুরো ম্যাচে লং বল খেলার চেষ্টা হয়েছে, লং থ্রু খেলার চেষ্টা হয়েছে, কোনোটা মিট হচ্ছিল না, কোনোটা হলেও গোল করতে পারছিলেন না।
একেবারে। হুম হুম
কিন্তু এমন একটা জায়গা থেকে পেনাল্টি আদায় করেছেন, আমি এটা লিখে দিতে পারি জেমি ম্যাকলারেনের জায়গায় অন্য কেউ থাকলে এই পেনাল্টি আদায় করতে পারতেন না। ওরমভাবে ব্যাক ফ্লিপ ফ্লিপ করবেন যে এটা কেউ আশা করেননি।
একেবারেই একেবারে আশা করেনি।
এবং যখন ম্যাচটা এক্সট্রা টাইমে গড়ালো, তখন ওই ক্লাইম্যাক্সের ঠিক তুমি যেরকম এরকম করতে করতে এলে, এরকম এন্ট্রিটা নিল এবং গোলটা করে চলে গেল।
একেবারে তুমি যদি দেখো যে জেমি ম্যাকলারেনও না নিজেকে কিছুটা গুটিয়ে রেখেছিলেন। তিনি যখন সেমিফাইনালে তিনি নিজে আমি মিক্স জোনে মানে অফ বুম বলতে শুনেছি যে I am off colour today.
হুম
এই যে বুঝতে পারছেন যে আমি অফ কালার, আমি আজকের ম্যাচটায় কিছু সেরকমভাবে কিছু করতে পারিনি, এফোর্ট দেওয়ার ক্ষমতা এটা কিন্তু এই এই স্তরের ফুটবলারের রয়েছে।
হুম
এবং সেই জন্যই তিনি বলেছিলেন আমি বিশ্বকাপ খেলার ওই উন্মাদনার সঙ্গে Mohun Bagan এর এই উন্মাদনাটার মিল খুঁজে পাই। তিনি বিশ্বকাপ খেলেছেন আর অস্ট্রেলিয়ার হয়ে অজি কিংবদন্তি এই লিগে গোল রয়েছে, সমস্ত কিছু ঠিক আছে, কিন্তু এই যে একেবারে সিনেমার ক্লাইম্যাক্সে নায়কের মতন এন্ট্রি, এটা Mohun Bagan জনতা কিন্তু আজীবন মনে রাখবে।
হুম একদমই আজীবন মনে রাখবে। এবং Jamie Maclaren সত্যি এমন একজন চরিত্র, এমন একটা ক্যারেক্টার যিনি বিশ্বকাপ খেলে এসেছেন, মেসির এগেনস্টে খেলেছেন, বিশ্বকাপে তার অসাধারণ পারফরমেন্স রয়েছে, ওয়ার্ল্ড কাপ কোয়ালিফায়ারে হ্যাট্রিক রয়েছে, অস্ট্রেলিয়া লিগের তাকে গ্রেটেস্ট অফ অল টাইম বলা হয়।
একেবারেই একেবারে একেবারে।
তার তো নতুন করে সত্যি বলতে সেরকম কিছু প্রমাণ করার ছিল না, কিন্তু তারপরও তিনি প্রমাণ করছেন এবং ওই নায়কের মতো এন্ট্রিটা নিয়ে কাপটা হাতে নিয়ে চলে গেলেন।
আমার মনে হয় জেমি ম্যাকলারেন না ওই আগ আগ্নেয়গিরির সুপ্ত লাভাটার মতন, যখন বিস্ফোরণ হয় আগুনের লাভার মতন চারিদিকে ছড়িয়ে পড়েন, আবার যখন ঝিমিয়ে থাকেন সেই লাভাটায় কিন্তু ওই গম গম আগুনের তাপটা থাকে, সেই তাপটা যখন বিস্ফোরণ আকারে হয়, বিস্ফোরণ হয়, তখন এই উন্মাদনাটার সৃষ্টি হয়, সেটা Jamie Maclaren করেছে।
একদমই তাই। এবং দাবানল যখন শান্ত থাকে তখনও কিন্তু সবাই জানে যে ওই দাবানলের কাছে যাওয়া উচিত না।
হুম হুম
জেমি ম্যাকলারেনও তাই, তিনি গোল করুক না করুক, পুরো নব্বই মিনিট খেলুক না খেলুক, সবাই জানে Jamie Maclaren যতক্ষণ পিচে আছে। আর আমার মনে হয় কোচ Jose Molina সেই কারণেই এত সমালোচনার পরও ম্যাচের পর ম্যাচ জেমি ম্যাকলারেনকে শেষ পর্যন্ত রেখেছেন।
একেবারে একেবারে পুরো নব্বইটা মিনিট।
তিনিও জানেন যে Jamie Maclaren থাকলে এই দাবানল একসময় ফাটবেই।
হুম একেবারেই তাই, একেবারে
এবং যেটা তুমি বললে যে নায়ক যেরকম নায়িকাকে বাঁচানোর জন্য ভিলেনদের মেরে চলে যায়, এরকমভাবে যদি বলা যায় Jamie Maclaren তার ফুটবল, তার পায়ের ওই শটে এই ফুটবল দিয়েই তার নায়িকা এই ISL কাপ যেটা অধরা ছিল গত বছর, কিংবা এই যে লিগ ডাবল লিগ এবং কাপ ডাবলস দুটো জয় যেটা মুম্বাই ছাড়া আজ অব্দি কারোর ছিল না, সেটা করতে সক্ষম হলো।
একেবারে লিগ ডাবল লিগ ও কাপ। দেখো, আমরাও কিন্তু সেই নায়ককেই আবার সেলিব্রেট করলাম। কেন নায়ক? এই Jamie Maclaren Mohun Bagan এর সর্বোচ্চ দামি ফুটবলার এই মুহূর্তে দাঁড়িয়ে, আর তাকে নিয়ে আমরা কখন কথা বলছি?
হুম হুম
যে এই টুর্নামেন্টের একেবারে শেষ দিনের শেষ ল্যাপে।
একদম শেষ দিন।
নায়ক তো, নায়কেরা তো এরকমই হন। যাই হোক, ধন্যবাদ সু টেক যাই হোক, আপাতত ধন্যবাদ, আপাতত বিদায় নিচ্ছি যুবভারতী থেকে।
একদমই তাই। হুম।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।